এক রাউটারে গ্রাম কভার দেখেন গ্রামের লোকজনের মাথায় বুথ দেখি গ্রামের ওয়াইফাই আর একটা গ্রামীণ টাওয়ার পরে সমান সমান তো এখানে আপনাকে জুম করে দেখায় এটা কিন্তু একটা ওয়াইফাই রাউটার লাগাইছে এই বাঁশের উপরে বাঁশের হাতে তার দুই মূর দেন টানাও দিছে জানে ঝড় বৃষ্টি ভেঙে না যায় বাতাসে না দোলে তার উপরে আবার দেখতে পারতেছেন সেই একখান রিং বানাইছে বালার মতো যাতে একবারে দূরত্বটা মেলা দূর থেকে পায় মানে যে রাউটারের মাথায় সম্ভবত কোন তার তুল লাগাইছে সেটা লিয়ে একদম বাঁশের মাথায় লাগাইছে মানে বুদ্ধি কোনে থুবি টের পায় না দিশা তো করেন যে গ্রামের মানুষের মাথায় বুদ্ধি আছে বুঝছেন কিন্তু আসলে এভাবে খাটা নেয় মতো জায়গা পায় না কিন্তু যখন পায় তখন এই যে দেখেন এইভাবেই খাটা আলায় কি একটা মানে যে করছে আর কি ভালো আর দেখা যাচ্ছে না সেই মাথায় তো তবে দেখা তবে দেখা যাচ্ছে দেখেন ওই নিচে কিন্তু দুই হান ঠ্যাং দেখা যাচ্ছে আর এখন যে ডোপ দেখা যাচ্ছে এটাও কিন্তু ক্যারা বেড়া দেখা যাচ্ছে আরো ভিতরে দেখেন একটু কেলে ওগুলো আর অনুমনু লাগাইছে এই হলো অবস্থা এটা হচ্ছে কাহিনি ইন্টারনেট লাগাইছে বুঝছেন তো আপনারা চালি পরে এভাবে লাগাইতে পারেন তবে সেটা অবশ্যই একটু ছায়াযুক্ত জায়গায় লাগানোর চেষ্টা করবেন কারণ এই রোদ যদি এই ডোপের উপর লাগে রাউট আর অন্য কিন্তু প্রচন্ড গরম হয়ে যাবে এবারে লাগালে সুবিধা হইলে একটু মনে করেন যে আশেপাশে মেলা দূর থেকে পায় আর অসুবিধা হইলো একটু নেট স্লো কাজ করতে পারে যে কোনো সময় অনুরাউটা নষ্ট হতে পারে অথবা যে কোনো প্রবলেম হলে পরে সেটা কিন্তু সলভ করতে খুবই হবে তো সেটা হচ্ছে আসল কথা বুঝছেন তো দেখা বুদ্ধিটা আপনার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানায় যায় না আর আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের অনুরাউটার লাগে লাগাবার করেন আপনাদের এলাকায় যাতে এক গ্রাম কভার হয়ে যায় ধন্যবাদ আল্লাহ হাফেজ